নমস্কার, Ramarani Vlog আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত।
নমস্কার।
সকালবেলা আমি হাঁড়ি নিয়ে দুই লোকে বেরিয়েছি আর অনিমা। ভোরবেলা তো বৃষ্টি হচ্ছে, আমি সন্ধ্যাবেলা জাল পাইতে দিয়ে এলাম। তো এখন তো মানে রাত্রি একবার গেলাম, দিয়ে মাছ অল্প কটা পড়লো, আমি ছাড়িয়ে নিয়ে এলাম। আর এখন আবার যাচ্ছি। আমার তো বৃষ্টি খুব জোরে বৃষ্টি হচ্ছে, পাঁচটার থেকে জোরে বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন আবার একটু ধরে গেছে।
মুষলধারা বৃষ্টি হচ্ছে, আকাশের ওয়েদার খারাপ।
তো আমরা এখন দুই লোকে বেরিয়েছি, কি মাছ পড়ে আপনাদের দেখাবো। আমি কিন্তু খুব খুশিতে আছি আজকের ভোরে, কেননা বৃষ্টি হচ্ছে আর আমার জাল পাতা রয়েছে। আমার জাল পাতা থাকলে আমি খুব খুশিতে থাকি। তো আমার জাল পাতায় মাছ টাছ পড়েছে কিনা সেটাও আমি জলে নামে সবাইকে দেখাবো। আর সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর প্লিজ আমার দিদি দাদারা আমার বোনেরা আমাকে কিছু বলবেন না, রাগ করবেন না। আমার মাছ ধরাটা নেশা, আমি যাচ্ছি দেখি, বেশি ভিজবো না, মাছ তুলে নিয়ে চলে আসবো। যদি মাছ পড়ে ছাড়িয়ে নিয়ে চলে আসবো। আকাশে ডাক কি, এই তো বর্ষাকাল প্রায় শেষ হয়ে গেল, আর এই তো কদিন আর
আসুন আসুন, আমরা সবাই মিলে যাই মাছ ধরা
আসুন,
আনতে।
চলো, এই বৃষ্টি আজকে রে কাটবে না,
চলো সবাই মিলে। হ্যাঁ, যদি হয় আমরা তো জাল আর তুলে আনবো না।
হ্যাঁ
আজ সারাদিন বৃষ্টি হবে, দেখো না ওয়েদার।
হ্যাঁ,
তা হোক, বৃষ্টি হলেই তো ভালো, মাছ বাঁধবে, জাল পাতা থাকবে আর ভালো লাগে বেশ। আর এখানে তো রাস্তাঘাটে কাদা না, ঢালাই রাস্তা, আমরা তো ফুটবে।
শ্যাওলা ফুটেছে, শ্যাওলা ফুটেছে,
সকালবেলার পরিবেশটা খুব ভালো লাগছে, সব দাঁড়িয়ে আছে ছাতা মাথায়, সব মাছ ধরার জন্য, দেখছে কোথায় জাল টাল পাতা যায়।
হ্যাঁ, ওরাও সব জাল দিয়েছে,
জাল।
প্রায় এসে গেছি। তোমার আর নামতে হবে না, তুমি রাস্তাটা দাঁড়িয়ে থাকো।
হ্যাঁ, না বলো।
আমি মাছ ছাড়িয়ে ওপরে উঠে আসবো। যদি মাছ বেশি বাঁধে তাহলে নামতে হবে, কেননা একা যদি বেশি বাঁধে, আশা করছি যদি বেশি বাঁধে।
বেশি বাঁধে এক হাঁড়ি হবে, এক বড় হাঁড়ি নিয়েছে হাতে।
নিয়েছি তো বড় হাঁড়ি।
চলো দেখি যাই। জল হয়ে গেছে না, বৃষ্টি যা হচ্ছে।
হ্যাঁ, দাঁড়াও,
হুম,
জালটা আগে হাত দিয়ে উঁচু করে নিতে হবে।
কি মাছ বেঁধেছে
একটা সুবিধা আছে জানো মা, জলের মধ্যে কোনো কাদা নেই কিন্তু।
না,
এখানে চাষ টাস দেয় না না, ওই জন্য মনে হয় কাদা নেই না, ওই বেঁধেছে।
এইটা এই যে এইখানে এই একটা দেখা যাচ্ছে।
জালটা চাপা দিয়ে গেছিলে।
হ্যাঁ, রাস্তার ধারে না
ভালোই মাছ বেঁধেছে মনে হচ্ছে, বৃষ্টি যা হলো।
কি হয়েছে এখন, সবে তো দুটো দেখা ফুলো,
কটা জাল পাতা মা?
দুটো
মাত্র?
বেশি জাল দিইনি, বৃষ্টি হবে তা আমি কি করে বলবো বল? আমি তো
ভালোই মাছ বেঁধেছে মনে হচ্ছে। এই জালটা দুটো তিনটে দেখা যাচ্ছে।
তিনটে ওই একটা ওদের দেখা যাচ্ছে,
ওই একটা দেখা যাচ্ছে,
এই
ওইটা বেঁধে আছে, উঁচু করলে তারপর দেখা যাবে। হোগলা বনে তো আজকে দাওনি জাল, ওখানে দিলে মাছ হতো দেখতে।
না হোগলা বনে দেয়নি, বৃষ্টি হচ্ছে না বলে দিই।
জ্যান্ত একটা মাছ পা,
হ্যাঁ ছাড়িয়ে গেছে ওই মাছ। রাত্রি এসে আমি ছাড়িয়ে নিয়ে গেলাম, তখন ঘুম পড়েছিল, সেগুলো সব বাড়ি কই।
ওই ওইটা এখন জ্যান্ত, সবে বেঁধেছে মনে হয়।
এই আর
আমি মনে করছি অনেকগুলো জাল, মাছ ছাড়িয়ে পারা যাবে না।
না না অনেক জল দিয়েই নি, বৃষ্টি হচ্ছে না বলে তো দিই। এখন বৃষ্টি হচ্ছে তা কি করে, সারা রাত তো বৃষ্টি হয়নি, পাঁচটার দিকে বৃষ্টি হয়ে।
হুম, কলমি শাকগুলো দারুণ হয়েছে মা, কচি কচি ডোক। আর দেবে নাকি জাল এখন?
জালে ফাঁকা থাক, বৃষ্টি হচ্ছে,
না বাড়ি থেকে আর আনবে?
দেওয়ার তো দরকার। একটা ওই জায়গাটা একটা জাল দিস, ওইটা এখন তো আর দেবে
জ্যান্ত ওটা।
না। মরে গেছে, যা পড়েছে জ্যান্ত কই মাছ এইটাই অনেক। আর রাত্রি পুরোলো সেগুলো সব যাবে নিরিয়ে, ওই একটু সকাল সকাল আসলি মরে না।
ওই একটা মাছ আছে দেখো না,
এই জালটা পরিষ্কার করে ওই ওপরে হোগলা বাগানের দিকে পচে নিয়ে আসতে। বৃষ্টি হচ্ছে না, পড়বে কোন মাছ
হুম, আরো দু একটা বরং পাইয়ে দাও।
না এটাই ঠিক।
এই যখন দুটো জন্য আসতেছে, আরো দু একটা পাতা থাকলে জালের মাথা দাও, এখানে একটা বাঁধন দাও,
তোমাদের
না তুমি কি চলে যাও।
জালে নোংরা পারলি জাল পাততে অসুবিধা, এইভাবে হয়তো দিলি হবে না। তো প্রায় ষোলো সতেরোটা কই মাছ পড়েছে, তা সব জানতো,
সঙ্গে সঙ্গে ছাড়ানো হয়েছে।
সঙ্গে সঙ্গে ছাড়ে নিয়ে আর দেরি করলে মরে যায়।
বড় বড় মাছ। তোমার ছেলে মনে হচ্ছে বেরিয়ে গেল বৃষ্টি মাথায়, গাড়ির আওয়াজ।
তো বারণ করলাম যে বৃষ্টিতে বেরোতে হবে না আজকে।
কালকের কুড়ি কিলো মাছ ফেলানো গেছে।
কালকের বড় ক্ষতি হয়ে গেছে আমাদের পক্ষে, ওটাই অনেক ক্ষতি। ও কালকেরে মাছ বিক্রি করে মাছ সব বিক্রি করতে পারেনি, হঠাৎ মাছ বিক্রি করার টাইমই বিশাল বৃষ্টি, আর মানুষ সব যে যার বাড়ি চলে গেছে। তো কুড়ি কিলো মতো মাছ, ষোলোশো টাকার মাছ, অনেক মাছ, মাছ নষ্ট হয়ে গেছে। আমি বলি মাছ বিক্রি করে বিক্রি করলে বদনাম হবে, তুই মাছ ফেলে দে। তো ওই এক জায়গায় নোংরা ফেলা জায়গা আছে, সেখানে গাড়িতে করে নিয়ে ফেলে দিয়ে এসেছে। কিন্তু কিছু করার নেই, ব্যবসা হচ্ছে লাভ লস দুই ভাই, কোন দিন হবে কোন দিন হবে না ও তো আর বলার নেই। তো বলছিলাম আজকে বৃষ্টি হচ্ছে, ঠান্ডায় তোর বেরোতে হবে না, ওর একটু কাশি হচ্ছে তো, তো ওর আবার একটু ঠান্ডার ধাঁচ আছে, তা শুনবে না। তা যা মাছ প্রথমে বিক্রি হয়ে এলো সেইগুলোই বিক্রি হয়েছে, আর ওই মাছগুলো সব বিক্রি করতে পারে। ওর তো এমনি আসতে একটু বেলা হয়ে যায়, প্রায় আটটা বেজে যায়। তো আটটার সময় তো এসে যা বিক্রি কুড়াল কুড়ালো, আর আর এগারোটার দিকে ওইরকম সাড়ে দশটার দিকে ঠিকই বিশাল জোরে বৃষ্টি, আর বাজারের লোক সব চলে গেছে, আর মাছগুলো বিক্রি করতে পারে, কিছু করার নেই। এই জালটা আমি পেতে দেওয়া
আর আর তো তো পাচ্ছ না।
ঠিক আছে, তোমরা বাড়ি যাও, আর রাত্রি যে মাছগুলো পেয়ে এলাম আমার বন্ধুকে একটু দেখিও,
হুম হুম।
সেগুলো জ্যান্ত আছে।
ঠিক আছে।
আমি এটা পাইতে দিয়ে আসি,
অনেক মাছ হয়েছে তো একসঙ্গে।
হুম।
জাল পাইতে দিলাম, আবার ঝেড়েছে। অনিমা কলমি শাক দিকে শুধু কি সুন্দর কলমি শাকটা আমার, আমি খানিকটা এক খামলা তুলে নিলাম
ভালো কাজ করেছে শাক।
কলমি শাক। বাবা কোথায়? আরে
বাবা বাজারে চলে গেছে।
বাজারে চলে গেছে,
হুম হুম।
বাচ্চাও বেরিয়ে গেল।
ও তো আমাদের আসার আগে বেরিয়ে গেছে।
আচ্ছা, মাছ দেখিয়েছো আমার বন্ধুদের?
হুম হুম।
সব মাছ ঠিক আছে।
সব মাছ দেখিয়েছে। ও
কলমি শাক কাটা বসে না? হ্যাঁ,
বাবা সে মাছগুলো নিয়ে তাও বাজারে গেছে।
ও আমি ভুলেলাম রাত্রে। হ্যাঁ, তুই এত কই মাছ খাওয়ার লোক আছে না, যাবি যাবি তো শুকিয়ে যাচ্ছে, তা তুমি খানিকটা বাজারে নিয়ে যেও। তো বাজারে নিয়ে গেলে তাও জালের টাকাটা উঠবে না, তো হবে সব আছে মতো।
হ্যাঁ, মাপা হয়নি, ওরমই হবে।
হ্যাঁ হবে,
হুম
তা ভালোই নিয়ে গেছ না, ভালোই। আবার তো জাল পাতারিয়ে পড়বে এখন, তো যাই যদি সাফাচাক হয়।
হুম।
তা এমনি তো ওই কই মাছ তো এখানে মনে হয় কত করে?
চল্লিশ টাকা টাকা শ নেবে।
না, দুশো টাকা করে হবে, কুড়ি টাকা সব। কেননা আগের দিন বাসা নিয়ে কত করে?
অত বড় মাছ!
কুড়ি টাকা সব বলতাম না?
আমি তো আমি তো ওই মাছ ও গেলে কমে আনতে পারে, দাম টাম করে, আমি পারি না।
হ্যাঁ, তাহলে ওই কুড়ি টাকা সবাই হবে, কেননা জ্যান্ত মাছ আর ও বাসা নিয়ে এল তো মরা মাছ।
হুম।
তুমি যাও যাও, রুটি দিয়ে দিলাম, ওটা রুটি করে অনিমা সকালবেলা দিছি। ও আমার এখন গা মাথা চাটে, আমি ভয় পাচ্ছিলাম, দেখো আমার গা মাথা চাটে একদম সমান করে দেয়। ও বাদি,
হুম।
ওর আমি এখন কি করবো? আর আমি ও মানে ঘরে ঢুকে সবকিছু ঘুরে ঘুরে দিকে দেখলো, আই না আর দুটো ছেলে আমার জন্য রুটি করে থুয়ে গেছে অনিমা চারটে।
ও এখানে থাকবে।
তা তা কি করবো? যা বাবা, এবার যাও, এবার যাও, যাও, এবার যাও, এবার যাও, এবার যাও, আমার ভয় লাগতেছে খুব।
ও ও থাকবে এখানে।
হ্যাঁ সোনা, এবার যাও যাও, আমার ভয় পাচ্ছে তো তোমার দিকে, আমি কি করবো বলো, আমার খুব ভয় পাচ্ছিল। যাও এবার তুমি যাও, যাও এবার আসো, যাও যা। আমার সোনা, সোনা রে, ও সোনা, আমার ঘর বাড়ি জল ফুটতেছে, তাই তুমি দেখতে আয় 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 আয়।
আয় প্রদীপ, একটু ওই দিকটা বেরোবে।
হুম।
ঢুকে দিকে আমি তো ভয় পাচ্ছি, তুমি সে আমার জন্য চারটে রুটি করে থুয়ে গেলে আমি না পারি সেই রুটি চারটে ওর দিছি, ও খাইয়ে নিয়েছে। আর আমি আমি ভয় পাচ্ছি, ও জোর করে এসে আমার গা মাথা সব চাটে দিলে একদম পুরো,
আর জিনিসপত্র সব তো ফেলেছে।
কিচ্ছু ফেলেনি। এখানে কলমি শাক ঝোড়ায় খায়নি, ওই ঝোড়ায় সবজি কিচ্ছু খায়নি, শুধু আমার গা মাথাটা চারটে, আমি ওই চারটে রুটি তুমি তৈরি করে ঠিক আছে তাড়াতাড়ি আমি সকালে খাবো বলি সেই ঘর বাড়ি দেখতে গেছি।
আরে
আমি ওখানে ছিলাম তো ওই রকম
বেরোচ্ছে,
ওই দেখো আয়ুষ পালাচ্ছে দেখি।
রাত্রি এসে আয় আয় বাবা আয় আয় আয়।
ওর গলায় এরকম ঘন্টা বাঁধা ছিল।
হ্যাঁ ওর গলায় তো ঘন্টা বাঁধা, ও তো বাবা ছাড়া।
ও
ওরা এদিকে আসছে,
চল হ্যাঁ এবার চল আসো। ও ও একা একা ওর দেখা হয়ে গেছে, ও একা এবার বেরিয়ে আসবে, ও একা এবার বেরিয়ে আসবে।
ওরাও বেরিয়ে আসছে।
আয়
ভাই এই গরুটা কিন্তু প্রত্যেক দিন আসে এখানে, কিন্তু কখনো দেখিনি কারোর বাড়ি ঢুকেছে।
না প্রত্যেক দিন না, আমি তো কালকে দেখলাম ওই কলের ঘরে ওই জায়গায়।
কি খা, জল খাবে নাকি?
তার আগের দিনও এসেছিল, তার আগের দিন এসেছিল, কিন্তু কারোর ঘরে ঢুকিনি।
না না হ্যাঁ ঢোকে না তো, ও শুধু কেবল আমার ঘরে ঢুকতে।
ওই
ও এই গেটটা তো আমি লাগ বন্ধ করে রেখে গেছিলাম, তুমি খুলে
ঈশান মনে তো ওখানটায় শুধু কটা রুটি খায়।
ও খুলেছে, আমি ও তোমার দিদি ঘরে গেছি, ওরা হ্যাঁ কি বলতে তোমার বড় ঘরে উঠেছে, ও সিং দিয়ে খুলে দিয়েছে।
দিয়েছে? ও কি করে খুলবে ছিটকে? হ্যাঁ আমি ছিটকানি লাগিয়ে গেছিলাম, আমি ওই ঘরে গেল কি করে?
হ্যাঁ
কি করছে ও, বেরোবে নাকি?
আয় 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 আয়
আবার যাচ্ছে ঘরে মা।
হ্যাঁ দেখি
আয় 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 আয়
যা পাতা আছে খাচ্ছে, যা ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা।
আস আস আস, শালিগুলো ভয় পাচ্ছে, আসো বাবা আস।
আয় ডাকছে।
বাড়ির সবাই ভয় পাচ্ছে বাবা, তুমি না আস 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 আসো আস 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 আসো আসো।
যাবার কোনো ইচ্ছাই নেই মা,
ও এরম করতেছ কেন আজকে? আ আ আ আ আ আ আ আ ও যাই না যাই না পিছনে যাই না।
কে জানে।
আ আ আ আ আ আ আ আ আ আহ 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 আয় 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 আয়
যা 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 যা।
আয় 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 আয়
ওই যে মা খাবার দিয়েছে নিচে, তাও যাচ্ছে না।
আয় আয় খাবার দিচ্ছি তো, আস আস বাবা আস।
কোথায়
আয়
ওই না, এইখান থেকে কত
নামছে না?
আয়।
কষ্ট করে এই পর্যন্ত এসছে, তারপর আর আসছে না।
না প্রদীপ এসে একটু ঘা দাও দিন পেছন দিকে। আয়
ঘা দিলে আরো রিটার্ন আসতেছে এইদিকে।
আয় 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 আয়
যা যা নাম।
ওই ছেলে বা ছেলে বা ছেলে বা যা যা।
ধরো ধরো, আয় না না, ও উড়ে গেল হাতে বাবা, ও খা না। আমি বলি এই দরজাতে বেরোবে, আমি এই দরজা খুলবো বলে চাবি নিয়ে আসছি। ও বাবা, ও চচ্চড় করে এসে আমার পুরো গা মাথা চাটিয়ে আমার ভয় কমিয়ে দিয়েছে। দেহ আর ওই ঘরে গিয়ে আমি দেয়াল সেটে গেছি, আমি এইভাবে গেছি, ও এসে আমার বুক টুক চাটিয়ে মাথা টাথা চাটিয়ে একদম বাবার ঘরে ঢুকে গেছে।
আর তুমিও ভয়তে দেয়াল সেটে গেছো কেন?
গিয়ে ওখানতে আগড়ার দিকে ঠিকে তারপর বেরিয়ে এটা এ দরজা খোলা।
এত কিছু হচ্ছে, আমি তো বাইরে, আমি মুনের ধারে মুনকে নিয়ে পড়তে গেছিলাম।
আমি খুব ভয় পেয়ে গেলাম, কিন্তু ভয়ের কোনো কারণ নেই, কারণ ও আমার পিছনেই থাকে। এইভাবেই বাবা আমার কাছে আসে, এইভাবেই আমার দেখা দেয়, এইভাবেই সব কিছু আমার হয়েছে প্রথম থেকে। ও বাড়িতে লজ যখন কাজকর্ম সব শেষ হয়ে গেল, একদিন অধিক রাত্রি এসে আমি মশারি খুলে শুয়ে রয়েছি, মুখ দিয়ে আমার এরকম করে গুঁতো মারে ডেকে তুলতেছে। আমি একা, সেই সময় তোমার বাবা এই জায়গায় এই এসে ভয়তে আমার গা ঝড়ের মতো কাঁপতেছে। ও আমি মশারির খোলে রয়েছি, ও মশারির উপর দিয়ে আমার গা চাটতেছে, আর পুরো বাড়ি ওইরকম ভাই হেঁটে হেঁটে দিকেছে। এখানে আবার তাই করলো, কিন্তু আমার বুকে জল নিয়ে আমি দরজা খুলতে পারিনি, দেয়ালের গায়ে সেটে দাঁড়িয়ে গেছে।
তোমার ছেলে ফোন করেছে, আমি বলছি, বলে ষাঁড় কি করে ঢুকলো ঘরে?
তখন তো ও আমার ভয় কমিয়ে দিয়েছে, আমার বুকিতে নিয়ে মাথা টাথা সব চাটে একদম।
ষাঁড় মানুষ দেখলে কিন্তু গুতায়, আর এ তো একদম পুরো শান্ত।
না, ও আমার গুতায়নি, ও আমার বাবা ভোলানাথ সেই স্বয়ং এসেছিল আমার ঘরে। আমি খুব খুশি। জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, আমার ভোলানাথের জয় হোক, পুজো করুক, ভোলানাথের জয় হোক, এটাই আমি চাই। আর আমার সকল দর্শক বন্ধুরা দেখবে আমার ভোলানাথ আমার সঙ্গে কি ব্যবহার করে গেল, কি সুন্দর ব্যবহার করলো, আমার ভয়ও ভাঙিয়ে দিল। সবাইকে ভোলানাথ ভালো রাখুক, সবাইকে যেন আমার ভোলানাথ কৃপা করে, আমি এই কামনা করি।
আজকেরও আবার একটু বাবার পুজো দেব, আমার মন চাচ্ছে আজকের একটু পুজো দিই। পুজো তো প্রত্যেক দিন দেই, তো আজকের আবার নতুন করে একটু বাবার একটু দুধ একটু মিষ্টি দেব। তাই চান করে ফুলটা তুলে নেবে।
আজকে কি হয়েছে গো?
তুমি তো পড়তে গেলে তুমি জানো না কি হয়েছে, তোমার সঙ্গে পরে বলবো কোন। হুম
ঠাম্মির সঙ্গে যাচ্ছ ঘরে?
মাথা।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে আচমকা কি হলো?
সময় হবে।
পুজো দিচ্ছে
আচমকা আচমকা কি হলো সেটাই। ঘি ঘিটা ওর গায়ে মাখাও,
মুন আজকে শুনবেই না, পুজো করে তারপর যাবো পরীক্ষা।
তুমি তো টাইম হয়ে যাচ্ছে ওর, ওদিকে মাথায় মাখাও, ও শুনবে না, পরীক্ষা দিতে যাবে। তো আজকে কি হয়েছে আজকের ও শুনবেই না। আমার বন্ধুরা অনেকেই সবাই বলছে কাঁচের গ্লাসে দিতে নেই, আমার তো যা কাঁসার জিনিসপত্র ছিল বাবা আমার ওখানে ছিল বলে আমি ওখানে সব নিয়ে গেলাম, এখানে তো আমার আর কিচ্ছু নেই একরকম। তো একটা কাঁসার বাটি আছে, তা ওই বাটিতে দুধ ঢেলে নিচে না, সবাই বলছে তো বাটিতে নেই। আর আজকে যা কিছু হলো তো সব কিছু তো আপনাদের দেখালাম, তার জন্যই তো আমার মনটা চাইছে বাবার আবার আজকের একটু পুজো দেই, আমার ঘরে আসলো, আমার মনটা বলছে যে বাবা আমার ঘরে এসেছে।
বাবা কি দেখালে?
তো
কোথায় ঘরে এসছে?
এই ঘরে এসেছিল, এইখানে।
তুমি পরে শুনবে, তোমার দেরি হয়ে যাচ্ছে না।
হ্যাঁ, তুমি পরে শুনবে, তোমার পরীক্ষা, তুমি চন্দন মাখাও বাবা ঝপ করে। হ্যাঁ, ও বাবার মাথায় দুধ না দে যাবে না। তো দিক, আমি তাড়াতাড়ি করে সব সাজিয়ে দিচ্ছি, তুমি ঝপ করে দিয়ে দাও।
মুন সকাল থেকে মাছও খায়নি, নিরামিষ খেয়ে আছে।
হয়েছে? হ্যাঁ, মাছটা আর খাবো না আজকের আর।
মুনও নিরামিষ খেয়েছে আর মা তো খায়নি সকাল থেকে। মুন পরীক্ষা দিতে যাবে তো না খেলে নয়।
বাবা আমার এইভাবেই পরীক্ষা নেয়, বাবা আমার সঙ্গে এরকমই করে। বলে দাও, আমার হয়ে গেছে।
না, দেখো বাহ সুন্দর করে আঁকেছে আমার মন, দেখেছ আমার মন কি সুন্দর এঁকেছে। দেখো বাবার মাথায় এঁকে দিয়েছে। আজকে জানতাম না, জানলে একটা মালা টালা আনতাম। ঠিক আছে তাই হোক, তোমার একটু চন্দন দিয়ে দিই। জয় বাবা ভোলানাথ। হ্যাঁ দাও।
তোমার একটু দি।
হুম খুব সুন্দর হয়েছে। না তুমি বাবার মাথায় ধূপ দিয়ে চান করিয়ে তুমি পরীক্ষা দিতে চলে যাও। আমি ধূপটা ধরিয়ে নিই, দাঁড়াও। ওই ধূপ কই এখানে পড়ে গেছে, দাঁড়া।
এই তো
ধূপ শেষ হয়ে গেছে।
হ্যাঁ ধূপ শেষ হয়ে গেছে, একটা আছে, দাঁড়াও, ধূপ না ধরিয়ে দিলে হয়,
কি ঢালি তাড়াতাড়ি কর,
তাড়াতাড়ি তো করছি।
আমি ঢেলে
হে কৃষ্ণ করুণা সিন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমো হস্তে তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে হে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী হরি প্রিয় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ তৎপদাং দর্শিতাং যেন হ্যাঁ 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 ঢাল, অল্প করে ঢালবা, বেশি ঢালবা না।
ঢালি ঢালি ঢালি।
ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং পশুপতায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং পশুপতায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ পশুপতায় নমঃ।
বলো,
নমঃ। প্রণাম করো, প্রণাম করো। হুম বুঝছো? তাড়াতাড়ি সবকিছু আপনাদের দেখাতে পারবো না, কারণ মন পরীক্ষা দিতে যাচ্ছে। তো আমি সবগুলো আগের থেকে একা একা গুছিয়ে নিয়েছি। আর ওর চান করাটা, হাতে ঘি, ঘি
হাতে ঘি
ধুয়ে নাও, ধুয়ে নাও, আমি যাচ্ছি, চলো।
যেন মাথায় দিও না। হ্যাঁ প্রণাম করেছো? প্রণাম করেছো?
হুম, ধুয়ে নাও, আমি যাচ্ছি।
ঠিক আছে। তো বাবা যাই যেভাবে হোক আমার বাড়িতে যখন এসছে, আমি তো ভাবি যে না এইভাবেই সবকিছু হয়। তো হুম কি চন্দন কি করবা?
চন্দ্র করে চন্দন মা কপালে।
আচ্ছা মার কপালে আমি দিচ্ছি।
তো আমার মনটা চাইলো যে আমি আজকের আবার একটু বাবার পুজো দিই, দিয়ে একটু আজকে সারা দিনটা আবার একটু নিরামিষ খাই, আমার দিনটা ভালো যাবে। আপনাদেরও আমার সঙ্গে দিনটা ভালো কাটুক, সবার আমি আশীর্বাদ করি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।
নমস্কার।
টাটা।
নমস্কার।